ভগবানগোলার কানাপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিদর্শনে খোদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। মঙ্গলবার কানাপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পাশাপাশি ভগবানগোলা এক নম্বর ব্লকের বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সন্দীপ সান্যাল সহ অন্যান্য আধিকারিকরা। স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি রোগীদের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধা জানেন এবং তারা সঠিক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন কিনা সেই সমস্ত বিষয়েও খতিয়ে দেখেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আমাদের ল্যাবরেটরিতে কোনো পরীক্ষা পুরো লিপিড প্রোফাইল?
মঙ্গলবার সকালে ভগবানগোলার কানাপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে এলেন খোদ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। কানাপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের পাশাপাশি ভগবানগোলা এক নম্বর ব্লকের বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রগুলি পরিদর্শন করেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল সহ অন্যান্য আধিকারিকরা। স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি রোগীদের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধা জানেন এবং তারা সঠিক চিকিৎসা পরিষেবা পাচ্ছেন কিনা সেই সমস্ত বিষয়ও খতিয়ে দেখা হয়।
বললো কি পরিষেবাটা কেমন পাও? বললাম ভালো পাই, যে খারাপ পাই না। ওষুধ টষুধে বলছে ভয় ভয়ে বলছো না কিনছি? না না ভয়ে বলিনি, দেয় তো ওষুধ, সেবা যত্ন ভালো রাখে। বিনা পয়সা যেটা করা সেটা করে, যেটা না করা সেটা বাড়ি থেকে করে। ওষুধটা যেটা দেওয়ার সেটা ভিতর থেকে দেয়, যেটা কিনা সেটা বাইরে এনে দেয়।
তবে জানা গিয়েছে কিছুদিনের মধ্যেই এই কানাপুকুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র একশো বেডের হাসপাতালে রূপান্তরিত হতে চলেছে। সেই কারণেই এই স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করা হয়েছে। যদিও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সন্দীপ সান্যাল বলেন, ব্লক ধরে ধরে প্রতিটি স্বাস্থ্যকেন্দ্র ও উপস্বাস্থ্য কেন্দ্রে রুটিন ভিজিট করা হচ্ছে। চিকিৎসা পরিকাঠামোর উন্নয়নের লক্ষ্যেই এদিন স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শনে আসা।
এটা আমাদের রুটিন ভিজিট। আমরা ব্লকগুলোকে একটা বড় টিম নিয়ে জেলার সমস্ত অফিসার আধিকারিকরা মিলে আমরা ব্লকের ভিজিটে আসি। আজকে আটটা সাব সেন্টারে ভিজিট চলছে। আমরা গিয়ে দুটো পিএইচসিও ভিজিট করলাম। আর এরপরে আমরা কি কি দেখলাম সেই নিয়ে আবার ব্লকের সাথে আমরা ক্লোজিং মিটিং বা আলোচনা করি। পুরোটাই ব্লকের উন্নয়নের স্বার্থে আমরা চেষ্টা করছি হাসপাতালটাকে আরও সুন্দর করে তোলার। অনেক কাজ হয়েছে, আরও কাজগুলো যেগুলো টুকটাক করে বাকি আছে সেগুলো আমরা করে দেবো।
সুখবর সুখবর সুখবর, মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.